আজকের ভিডিওতে মাত্র ৬০ টাকা দিয়ে মুরগির মাংস, সঙ্গে যে কোনো ধরনের ভর্তা আর মুসুরের ডাল খেতে পারবেন। কীভাবে খেতে পারবেন জানতে হলে ভিডিওটি একটু ধৈর্য নিয়ে দেখেন, সব কিছু জানাই দেবো ইনশাআল্লাহ।
এখন আমি এই খাবারটা খুলবো। এই খাবারটার মূল্য অনেক কম। যারা মেসে থাকেন অথবা অফিসে থাকেন, এই ধরনের যারা আছেন, যারা বাসার খাবার খেতে পারেন না বা বাইরে থাকতে হয় এই কারণে বাসায় যে খেতে হয় সেটাও আপনারা পারেন না, তাদের জন্য এই প্যাকেজটা। এই প্যাকেজটার মূল্য অনেক কম, মাত্র ৬০ টাকা। ৬০ টাকায় কি কি থাকে চলেন সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি এটা একটু খুলি। আচ্ছা, এইভাবে সুন্দরভাবে কিন্তু এটাকে সাজায় দেয়া হয়েছে। এখানে আপনার ভিতরে আরো ছোট ছোট দুটা বাটি আছে, যেটার ভিতরে খাবার দেয়া আছে বা তরকারি দেয়া আছে, আর হচ্ছে এই যে ভাত দেয়া, ঠিক আছে। এটা আপনার একটা হচ্ছে প্যাকেজ, এটা হচ্ছে তারা স্টুডেন্ট প্যাকেজ বলে। চলেন আমরা এটা একটু খুলি। ওকে, এখানে হচ্ছে মুরগির মাংস দেয়া আছে, আর এখানে কি আছে চলেন একটু দেখি। এখানে ডাল দেয়া আছে। তো এই যে এই প্যাকেজটা আমরা কিন্তু মাত্র ৬০ টাকা দিয়ে পাবো, ঠিক আছে। মাত্র ৬০ টাকা দিয়ে এই প্যাকেজটা আপনি নিতে পারবেন। এছাড়াও এখানে বাদামের ভর্তা আছে আর ভাত আছে। তো আমরা এটাকে প্লেটে নিব। প্লেটে নেয়ার পর দেখব যে খাবারের পরিমাণটা কেমন, খাবারের টেস্ট কেমন। আপনারা যারা এই খাবারগুলো অর্ডার করতে চান তাদের কাছে অর্ডার করা ঠিক হবে কিনা সব কিছু এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে জানাই দিব। তো চলেন খাবারগুলো প্লেটে নেই, প্লেটে নিয়ে আপনাদের সামনে আসি। আমি একটু রাইসের পরিমাণটা এখানে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই পরিমাণে থাকে। আমি প্লেটে নিই, প্লেটে নিলে আপনারা বুঝতে পারবেন। তো আমি রাইসটা এখানে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনার হোটেলে যে পরিমাণ ভাত দেয় তার থেকে কিন্তু ভাতের পরিমাণটা বেশি আছে। হোটেলে এক প্লেট ভাতের থেকে বেশি, মানে হোটেলের আপনি ১.৫ প্লেট ভাতের কাছাকাছি ধরতে পারেন। চালটা হচ্ছে চিকন চাল, যদি চিন্তা করেন চিকন চাল না, এটা হচ্ছে একটু মোটা হবে চালটা। আমি একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তবে ফ্রেশ চাল, সঙ্গে বাদাম ভর্তা দেওয়া আছে। এই যে হচ্ছে বাদাম ভর্তার পরিমাণটা আমি একটু দেখাই। এই যে পরিমাণটা, বাদাম ভর্তার পরিমাণ কিন্তু অনেক ভালো। তো চলেন প্রথমে আমরা বাদাম ভর্তা দিয়ে ট্রাই করব। আমি একটু বাদাম ভর্তাটা আপনাদের কাছ থেকে দেখাই। বাদাম ভর্তার মধ্যে মরিচের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ সব কিছু ঠিকঠাক আছে, দায়সারাভাবে করা না। তো আমরা চলেন মুখে দিই, আসলে টেস্টটা কেমন সেটা দেখি। টেস্ট যদি ভালো না হয় তাহলে তো মজা হবে না। তো মুখে দেই। এই যে হচ্ছে বাদাম ভর্তা দিয়ে নিলাম, বিসমিল্লাহ। বাদাম ভর্তাটা একটু আপনার আঠালো টাইপের, মানে এটা একটু আঠালো টাইপের হয়েছে কেন, এই দেখেন একটু মিহি করে করা, এই কারণে একটু আঠালো টাইপের হয়েছে, যেটা কিন্তু ভাতের সঙ্গে একবারে মেখে যাচ্ছে আর খেতে কিন্তু ভালো লাগতেছে।
সবসময় বাদাম ভর্তা পাবেন এই রকম না, কোনো মিলে আপনার কাছে বাদাম ভর্তা যেতে পারে, আলু ভর্তা যেতে পারে, কোনো মিলে আপনার কাছে সবজি যেতে পারে, ভাজি যেতে পারে, শাক যেতে পারে, ডাল সবসময় থাকে। আর ওনাদের যে মিলটা, এখানে মুরগির মাংস প্রায় সপ্তাহে 3-4 দিন হয়, এছাড়া ডিম হয়, মাছ হয়, সব কিছু মিলে একটা প্যাকেজের মাধ্যমে তারা তৈরি করে। এই প্রতিটা খাবার আমি কিন্তু বলছি হচ্ছে মাত্র 60 টাকা। তবে আমি একটু আপনাদেরকে বলে দিই, যারা আমি এখন যে জায়গাগুলোর কথা বলবো সেই জায়গাগুলোর মধ্যে যারা অবস্থান করেন তাদের জন্য এই প্যাকেজটার মূল্য হবে কত বা ডেলিভারি চার্জ কত সব কিছু বলছি। তার আগে চলেন এই মুরগির মাংসটা একটু দেখে নেই। এখানে মুরগির মাংস আমি এক পিস পাইছি, আর হচ্ছে আরও একটা পিস পাইছি, দুই পিস পাইছি। আর এই যে এই পরিমাণে এখানে ঝোল আছে, ঝোলটা কিন্তু পাতলা ঝোল না, মোটামুটি ভালো। তো আমি একটু ঝোল নিয়ে নিলাম, ঝোল পুরোটাই নিচ্ছি যাতে আপনারা দেখতে পারেন কি পরিমাণে পাবেন। আর মুরগির মাংসের সাইজটা বলি, এই যে এক পিসের সাইজ এইরকম, আর একটা হচ্ছে এই রকম, দুটাতেই হাড় আছে। তো মুরগির মাংসটা আমি খুলে নেই, এই দেখেন খুলছি। মুরগির মাংস যেমন নরম হয় ওই রকমই, এটা ব্রয়লার মুরগির মাংস। আর এই যে ঝোলের পরিমাণ তো দেখলেনই। তো চলেন একটু মুরগির মাংস দিয়ে রাইসটা ট্রাই করি। আমি একটু সামন থেকে দেখাই, ঝোলের কালারটা দেখলেই বুঝতে পারবেন। তো চলেন এবার মুখে দেই। এই মুরগির মাংস খেলে আপনি অন্য কোথাও বা এই টাকায় অন্য কোথাও অর্ডার করে খাবেন সেটা কখনোই করবেন না, এটার টেস্টটা এত পরিমাণে বেশি। আমি একটু মুরগির মাংসের ঝোল, মুরগির মাংস আর বাদাম ভর্তা এইটা নিব, নিয়ে একটু মাখবো, মেখে সুন্দরভাবে একবার খেয়ে দেখি যে খেতে কেমন লাগে। মুরগির মাংসটা পার্সোনালি আমার খুবই ভালো লাগছে। আর ব্রয়লার মুরগির মাংসতে ঝোলের পরিমাণটা যত কম হবে তত কিন্তু টেস্টটা বেশি হয়। যদি ঝোলের পরিমাণটা আপনার বেশি হতো বা পাতলা হতো তখন কিন্তু এই টেস্টটা এত বেশি হতো না। মাংসের মধ্যে আমার কাছে ঝালের পরিমাণ ঠিকঠাক মনে হয়েছে, লবণ ঝাল সব কিছু ওকে। পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। এবার চলেন ডালটা একটু ট্রাই করি। ডালটা একটু সামন থেকে দেখাই, এটা হচ্ছে মুসুর ডাল। আমি ডালটা নিয়ে নিব, একটু হাত দিয়ে নিচ্ছি। চলেন, ডালের মধ্যে যে পানির পরিমাণটা থাকে অনেক সময় দেখবেন ওই রকম না, কিন্তু এটা কিন্তু ডালটা ভালোভাবেই দেয়া। এই রকম ডাল হয়তো বা সচরাচর আপনি সব জায়গায় পাবেন না। ডালটা একটু দেখেন সামন থেকে, দেখলে বুঝতে পারবেন। চলেন ডালটা একটু মুখে দিই, মুরগির মাংস ডাল।
ডাল বাসায় যেমন খাই আমরা ওই রকমই, হোটেলের ডালের মতো হবে না বা মেসের ডালের মতো হবে না, ডালটা একদম বাসার ডালের মতো। আমি নিজেও আমার কাছে ভালোই মনে হয়েছে সব কিছু, আর খেতেও ভালো লাগতেছে। যারা একটু বেশি রাইস খেতে পছন্দ করেন তাদের জন্য রাইসটা একটু কম হবে। কম হবে বলতে হোটেলের বললামই তো 1.5 প্লেটের মতো হবে বা ওর কাছাকাছি হবে। তো আপনারা চাইলে কাস্টমাইজ করে বাড়ায় কমায় নিতে পারেন, কমায় হয়তো বা নিতে পারবেন না, বাড়ায় নিতে পারেন। এখন এই 60 টাকার প্যাকেজটা আপনার মূলত কয় টাকা পড়বে? আমি যে জায়গাগুলোর নাম বলছি, আপনি যদি এই জায়গার আশেপাশে থাকেন বা এই জায়গার আশেপাশে আপনার লোকেশন হয়, তাহলে আপনার জন্য পার ডেলিভারি 5 টাকার কাছাকাছি আসবে। সেটা কেমন আমি একটু বুঝাই দিই জিনিসটা। এই জিনিসটা নিয়ে তাদের পেজে নাকি অনেকেই অনেক ধরনের কথা বলছেন এর আগের ভিডিও দেখে। মাংসের সাইজটা নিয়েও আপনারা ভালোভাবে জানতে চাইছিলেন, সেটাও আমি দেখাই দিলাম যে কি পরিমাণে থাকে। তো সব মিলে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনি যদি রংপুর শহরের তাদের লোকেশনের আশেপাশে থাকেন, ধরেন পলিটেকনিক্যাল কলেজ, বা আপনি যদি জুম্মাপাড়ায় থাকেন, আপনি যদি যে খাবার নিয়ে আসতে পারেন, আমি আপনাদেরকে পেজের ছবি আগেই দিয়ে দিয়েছি, পেজের কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি। পাশাপাশি আপনারা যদি চান যে তাদের কাছ থেকে খাবার নিজেরা যেয়ে নিয়ে আসবেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ছাড়া খাবারের দাম দিয়েই খাবার নিতে পারবেন। আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য হচ্ছে রংপুর পায়রা চত্বর, রংপুর জাহাজ কোম্পানি মোড়, বা আপনার মুন্সিপাড়া, কেরানীপাড়া, জুম্মাপাড়া, বা আপনি মনে করেন যে মেডিকেল মোড়, এই যে জায়গাগুলো, কামাল কাসনা, তারপরে হচ্ছে আপনার গণেশপুর, তারপরে হচ্ছে পার্কের মোড়, এই যে জায়গাগুলো আছে, এই যে জায়গাগুলো, তারপর হচ্ছে আপনার খামারপাড়া, এই যে জায়গাগুলো, এগুলোতে যদি আপনি খাবার নেন তাহলে পার ডেলিভারিতে আপনার কাছে 5 টাকা করে পড়বে। মানে হচ্ছে পার খাবার হচ্ছে আপনার 60 টাকা আর ডেলিভারি চার্জ 5 টাকা, 65 টাকা হলে এই খাবারটা আপনি খেতে পারবেন। এখন আপনি মাসিক সিস্টেমে খান আর আপনি উইক সিস্টেমে খান, সেটা তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি জিনিসটা কিন্তু নিতে পারবেন। এখন এই যে লোকেশনগুলো বললাম, এগুলো থেকে দূরে যদি আপনার লোকেশন হয়, যেমন রংপুর মডার্ন বা আপনার প্রাইমের ওইদিকে, বা ধরেন মেডিকেল মোড় পার হয়ে সিও বাজার, বা এই ধরনের জায়গাগুলোতে, এগুলোতে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা বেড়ে যাবে। এটা আমাকে বলতে ওইভাবেই বলেছে। তো আপনাদেরকে যেহেতু আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, বা আপনাদেরকে চাইলে আপনাদের পেজ দিয়ে দিয়েছি, আপনারা যেটা পেজেও নক করতে পারেন, ফোনেও ফোন দিয়ে কথা বলতে পারেন। কথা বলে কিন্তু আপনারা আপনাদের খাবারটা কেমন টাকা হলে আপনাদেরকে ডেলিভারি করতে পারবে সেটা শুনে নিতে পারেন। তো তবে আমি যতটুকু জানি সেটা হচ্ছে রংপুর শহরের ভিতরে মোটামুটি শহরের যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম, এই খাবার সহ আপনার মান্থলি পার পার্সন হচ্ছে 300 টাকা করে ডেলিভারি চার্জ পড়বে আর কি। তো 300 টাকা এক মাসে কিন্তু খুব একটা বেশি আমার কাছে মনে হয় না। তো সব মিলে খাবারের টেস্টও ভালো, খাবারের পরিমাণও ভালো। আপনারা চাইলে আবার আলাদাভাবে কাস্টমাইজ করেও খাবার নিতে পারেন। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এনারা কিন্তু আপনার বিভিন্ন অনুষ্ঠানেও খাবার ডেলিভারি করে থাকে। তো সেই ব্যাপারে চাইলেও কথা বলতে পারেন। চাইলে আপনি এখান থেকে তাদের শুক্রবারের একটা প্যাকেজ হয় 100 টাকা, সেই প্যাকেজটা একটু অন্যরকম হয়। এই সবগুলো বিষয় খুব সুন্দরভাবে কথা বলে নেবেন। আমাকে যেভাবে যতটুকু আমাকে বলা হয়েছে, আমি সেভাবেই যতটুকু আপনাদেরকে বললাম। খাবারের স্বাদটা আমি পার্সোনালি আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই বলছি, এখানে কোনো কিছু নাই, আপনারা টেস্ট করবেন, আমার মনে হয় না যে আপনারা নিরাশ হবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে, ধরেন আপনি একদিন খাবারটা টেস্ট করে দেখবেন বা একদিন খাবেন, সেটার জন্য কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে এই খাবারটা খেতে হবে। সেক্ষেত্রে কিন্তু 5 টাকা ডেলিভারি পড়বে না। আপনার লোকেশন অনুযায়ী যেভাবে অন্যরা ডেলিভারি চার্জ নেয়, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 20 টাকা সর্বনিম্ন, এই রকম কিন্তু ডেলিভারি চার্জ পড়বে। এই বিষয়টাও মাথায় রাখবেন। সব মিলে খাবারের টেস্ট পার্সোনালি অস্থির মনে হয়েছে, খাবার টেস্ট করতে পারেন, খুবই ভালো হবে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যারা এখান থেকে এর আগের পূর্বের ভিডিও দেখে খাবার নিছেন, খাবারের কোয়ালিটি কেমন ছিল। আমি চেষ্টা করব এই ধরনের আরও ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে মানুষ দেখতে পারে, সবাই এই খাবারগুলো খেতে পারে, বাসার খাবারের টেস্ট নিতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।